আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি সকাল 8টা 30 মিনিটে এমভি কর্ণফুলী 3 ইলিশা ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু কর্ণফুলী 4 ঘাটে রয়েছে, পাশাপাশি এমভি সম্পদ ঘাটে রয়েছে। কর্ণফুলী 3 ছেড়ে গেছে সকাল 8টা 30-এ, কিছুক্ষণের মধ্যে কিন্তু আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে এমভি সম্পদ। এবং তার পাশে কর্ণফুলী 4 রয়েছে, কর্ণফুলী 4 যাবে 9টা 50। সেক্ষেত্রে দেখুন কর্ণফুলী ছেড়ে যাওয়ার পর থেকে কিন্তু যাত্রীর চাপ আরও বেড়েছে ইলিশা লঞ্চঘাটে। শহরমুখী মানুষ নিয়ে কিন্তু কর্ণফুলী 3 চলে যাওয়ার পরও কিন্তু এখনও সম্পদ লঞ্চে কিন্তু অনেক যাত্রী হয়েছে, তার মধ্যে কিন্তু যাত্রী কিন্তু তাড়াহুড়ো করে এখনও উঠছে। এই লঞ্চটি কিন্তু কর্ণফুলী 3 আগে যাওয়ার চেষ্টা করে, সেজন্য কিন্তু মানুষও জানে যে এটা কর্ণফুলী 3 আগে যাবে, এই জন্য কিন্তু মানুষ যাওয়ার জন্য কিন্তু তাড়াহুড়া করে কিন্তু সম্পদ লঞ্চ উঠছে। দেখেন যাত্রী কত রিস্ক নিয়ে তাড়াহুড়া করে লঞ্চ উঠতেছে। লঞ্চটি কিন্তু ঘাট ত্যাগ করে যাচ্ছে, আপনারা দেখতেছেন। কর্ণফুলী যাওয়ার পর ছাড়তেছে, কর্ণফুলী গেছে 8টা 30-এ, সম্পদ যাচ্ছে 8টা 45-এ। সবার মুখে মুখে বলতেছে যে সম্পদ কর্ণফুলী 3কে ওভারটেক করে ঢাকা আগে যাবে। আজ এ সবাই ভালো থাকবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবার আগে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।